খেয়ে যান, খেয়ে যান, গরম গরম সিঙ্গারা খেয়ে যান, মাত্র ১ টাকায় সিঙ্গারা খেয়ে যান। জলদি আসুন, ফুরিয়ে গেলে আর পাবেন না। মাত্র ১ টাকার সিঙ্গারা খেয়ে যান, খেয়ে যান। কি নগেনদা, কি খবর, কেমন আছো? হ্যাঁ, এই কোন রকমে চলে যাচ্ছে দাদা। হ্যাঁ, তা বলো, আজকে কটা সিঙ্গারা দেবো? আজকে আমাকে 10টা সিঙ্গারা দাও, বাড়ি নিয়ে যাব। আচ্ছা দাদা, একটা কথা বলো দেখি, তুমি এই যে ১ টাকার সিঙ্গারা বিক্রি করো মানুষকে, এটা কেন? আরে আমি প্রতিজ্ঞা করেছি, মিহিরবাবু যতদিন এই গ্রামের গ্রাম প্রধান থাকবেন ততদিন আমি মানুষকে ১ টাকার সিঙ্গারা খাওয়াবো। এতে তোমার লাভ কেমন হয়? সংসার চলে যায় দাদা, একলা মানুষ, মাথায় কোনো চাপ নেই, ভালো রকমই চলে যায়। তুমি তো সিঙ্গারার আকারগুলো একটু বড় করতে পারো, দামটাও একটু বেশি রাখতে পারো। সেটা করলে আমার ক্ষতি হয়ে যাবে। এই বাজারে লোকে আমাকে ১ টাকার সিঙ্গারা বিক্রেতা হিসাবেই চেনে। তাই আমি যদি এখন সিঙ্গারার আকৃতি বড় করে দাম বৃদ্ধি করি, তাহলে আমার খদ্দের কমে যাবে। তা ঠিকই বলেছ দাদা। আচ্ছা, কথা বাড়িয়ে তোমার ব্যবসার ক্ষতি আর করব না, তুমি ব্যবসা করো, আমি বরং গেলাম। আচ্ছা দাদা, আবার এসো কিন্তু, কেমন?
সুখেন, কি ব্যাপার, এবারে বাজারের দোকান থেকে করের টাকা উসুল হয়েছে তো? সে আর বলতে প্রধান মশাই, আমি থাকতে এসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না আপনাকে। বেশ বেশ, মানুষ ভালোয় ভালোয় করের টাকা দিলে ওদেরই মঙ্গল, না হলে আমার দিকে আবার জোর জবস্তি করতে হবে। <laughs> ওদের টাকা দিয়ে তো আমাদের লাভ, আমরা কেমন বসে পকেট গরম করছি। কিন্তু প্রধান সাহেব, গ্রামবাসীদের মনে ইদানিং অনেক প্রশ্নের উদয় হচ্ছে। তারা চায়ের দোকানে বা কোনো জায়গায় আড্ডা দিতে বসে সেসব আলোচনা করছে, তারই কিছু কিছু আমার কানে আসছে। কিরকম প্রশ্ন? তাদের কথা হলো, তারা তো ঠিক সময় কর দিয়ে দিচ্ছে, কিন্তু তাতে তাদের কি উপকার হচ্ছে? তাদের বক্তব্য, তাদের অনেক সুযোগ সুবিধার অভাব আছে এখনো। আরে ওরা চিৎকার করে করতে দাও, যতক্ষণ আমার আলোচনা ওদের মধ্যে থাকবে ততক্ষণই আমি ওদের মানসপটে জীবিত থাকব। মাঝে মাঝে দু একটা কাজ করে দিলেই ওরা খুশি, বুঝলে? বুঝলাম প্রধান মশাই।
আরে গিন্নি, কোথায় গেলে তুমি? বেরিয়ে এসো।
আরে, তোমার এত দেরি হলো যে? আমি সেই কখন থেকে বসে আছি।
আরে গিন্নি, আরে নগেনদার কাছ থেকে ১ টাকার সিঙাড়া নিতে গিয়ে দেরি হয়ে গেল।
হ্যাঁ, আমিও শুনেছি নগেনদার ১ টাকার সিঙাড়ার অনেক নাম ডাক। অনেক দিন ধরে খাবার খুব শখ ছিল।
ওই জন্যই তো আজকে নিয়ে এলাম গিন্নি। চলো চলো, তুমি খাবার বাড়বে, চলো।
হুম, হ্যাঁ গো, এই জিনিস খেতে খুব সুন্দর। নগেনদার হাতে জাদু আছে বলতে হবে।
হ্যাঁ, তা যা বলেছ গিন্নি, সিঙাড়াগুলো খেতে খুব সুন্দর লাগছে।
তবে কি জানো, সিঙাড়ার আকৃতিগুলো একটু বড় বড় করলে খুব ভালো হতো।
না গিন্নি, তুমি ভুল করছো। নগেনদার ১ টাকার সিঙাড়া এই জন্যই বিখ্যাত। এখন নগেনদা যদি আকৃতি বড় করে তাহলে তার খদ্দের পালিয়ে যাবে।
এটা তুমি ঠিক কথাই বলেছ। নগেনদা কি বলে?
নগেনদা বলে, ওই হিমাংশুবাবু যতদিন আমাদের গ্রাম প্রধান থাকবেন ততদিন সে ১ টাকার সিঙাড়া বিক্রি করে যাবে। হিমাংশুবাবুর বড় ভক্ত সে।
কিন্তু ওই হিমাংশুবাবুকে মানুষ হিসাবে কেমন মনে হয় তোমার?
দেখো, অনেকেই ওনার নাম নিয়ে বিভিন্ন রকম আলোচনা করে বটে, কিন্তু আমার তো মনে হয় উনি একজন ভদ্র মানুষ।
আচ্ছা বেশ, এখন খাও। ১ টাকার সিঙাড়া গরম গরম খেতেই বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, খাচ্ছি খাচ্ছি, <laughs> ঠিকই বলেছ।
আরে ও নগেন, দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়ো করে চললে কোথায়?
এই যে দাদা, দোকান থেকে বাড়ি ফিরছিলাম।
তা ভালোই তো মুনাফা কামাচ্ছ শুনলাম। তোমার ১ টাকার সিঙাড়ার নাম এখন গ্রাম ছেড়ে দেশে বিদেশে ছড়িয়ে পড়েছে।
সবই মানুষের ভালোবাসা দাদা, মানুষের ভালোবাসা ছাড়া এসব কিছুই সম্ভব হতো না।
তা ভালো, তা ভালো, হ্যাঁ, করে কমে খাচ্ছ এটাই অনেক।
কিছু মনে করো না সুখেন্দা, একটা কথা বলবো?
হ্যাঁ বল না, কি বলবি? ও তো আমতামতা করছিস কেন?
সুখেন্দা, আমাদের প্রধান মশাইয়ের সম্পর্কে গ্রামের মানুষের মনে কিন্তু ক্ষোভ তৈরি হচ্ছে ধীরে ধীরে।
সেটা তো হবারই ছিল নগেন। প্রধান মশাই আগে যেমন ছিলেন, দিন দিন যেন অন্যরকম হয়ে যাচ্ছেন।
কিন্তু সুখেন্দা, আমি ওনাকে খুব স্নেহ করি। এখন উনি যদি এরকম হয়ে যান তাহলে সব দিক থেকেই খারাপ সংকেত।
তা যা বলেছ নগেন, আমি ওনাকে অনেক বলে বোঝাতে পারছি না।
সুখেন্দা, একটা কথা আমাকে বলো, আমি কথা দিচ্ছি আমি কারোর কানে কথাটা যেতে দেব না। আমাদের প্রধানমশাই কি কোনো রকম খারাপ কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন?
তোমাকে ভেতরের ব্যাপার বলি তাহলে নগেন, তিনি গ্রামবাসীদের কাছ থেকে যে পরিমাণ কর আদায় করেন তার বেশিরভাগটাই নিজের পকেটে ঢোকান। বাকি উচ্ছিষ্ট যেটুকু পড়ে থাকে তাই দিয়ে গ্রামের উন্নতির কাজ ওই কোনো রকমে সেরে দেন।
এটা তো ভালো কথা নয়। আমাদের প্রধান মশাই এরকম হয়ে যাবেন আমি কল্পনা করতে পারছি না। ঠিক আছে সুখেন্দা, আমি না হয় কালকে প্রধান মশাইয়ের সাথে একবার দেখা করে ওনাকে অনুরোধ করব।
এই আমি তোমাকে এসব বলেছি আবার বলো না যেন, তাহলে আমার চাকরিটাও চলে যেতে পারে।
তুমি একদম নিশ্চিন্ত থাকো সুখেন্দা, আমি তোমার কোনো কথাই ওনার কানে তুলব না। ঠিক আছে দাদা, এখন তবে আসি।
কি গো ভাই, কি করছো? বলি একটু লবণ হবে গো, ঘরে একদম লবণ ফুরিয়ে গেছে। হ্যাঁ দিদি, আপনি একটু দাঁড়ান, আমি ঘর থেকে নিয়ে এসে দিচ্ছি। তা হ্যাঁ গো ভাই, খবর শুনেছো? কি খবর দিদি? আমি তো কিছুই শুনিনি। কানাঘুষো শুনলাম আমাদের সুখেন্দা নাকি প্রধান মশাইয়ের কাজ ছেড়ে দেবে বলছে। কই না তো, আমি তো সেরকম কিছু শুনিনি। আমার কর্তা তো আমাকে সেরকম কিছুই বলেনি। হ্যাঁ গো ভাই, কিছুদিন অপেক্ষা করো, ঠিক দেখতে পাবে, অনেক কিছু দেখতে পাবে। এদিকে গ্রামবাসীর মনে প্রধান সম্পর্কে যে ক্ষোভের জন্ম হচ্ছে তা কি শুনেছ? এই কথাটা আমি শুনেছি, আমার কর্তাটিকেও কালকে সেই কথাই বললাম, কিন্তু ও বলল এসব নাকি গুজব। গুজব নয় গো ভাই, গুজব নয়। তুমি দেখে নিও, ওই গ্রাম প্রধান বেশি দিন আর এই গ্রামে থাকবে না। গ্রামবাসীরা সকলে মিলে ওকে তাড়াবে। বাবা, মানুষের মনে এতটা ক্ষোভ তৈরি হয়েছে, তাহলে এ তো খুবই খারাপ বিষয়। প্রধান মশাই এখনো যদি নিজেকে শুধরে না নেন তাহলে দেখবে ওনার ভবিষ্যৎ খুবই খারাপ আছে। আমি চলি গো ভাই, ওদিকে আবার রান্না চড়াতে হবে।
আসবো প্রধান মশাই?
আরে এসো এসো নগেন, তা কি ব্যাপার, হঠাৎ তুমি এ সময় আমার কাছে এলে?
প্রধান মশাই, আপনার জন্য আমার তৈরি করা ১ টাকার সিঙ্গারা এনেছি, আপনি খেয়ে জানাবেন কেমন খেতে হয়েছে।
<laughs> ও, তাহলে তুমি আমাকে এটা দেওয়ার জন্য এখন এলে?
না প্রধান মশাই, আপনার সঙ্গে ব্যক্তিগত কিছু কথা ছিল, আপনি যদি অনুমতি দেন তাহলে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, বলো না, এতে আবার অনুমতি নেওয়ার কি আছে?
প্রধান মশাই, আমার ১ টাকার সিঙ্গারা বিক্রি করবার সুবাদে গ্রামের অনেক লোকজনই আমার দোকানে সিঙ্গারা খেতে আসে।
হ্যাঁ, সেটা তো খুব ভালো কথা। তো
তারা আমার দোকানে সিঙ্গারা খেতে খেতে অনেক কথাই আলোচনা করে। এখন আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, গ্রামবাসীর মনে কিন্তু আপনাকে নিয়ে অনেক অভিযোগের সৃষ্টি হয়েছে। তারা আপনার উপর ক্ষিপ্ত।
আরে নগেন, তোমার সিঙ্গারা বিক্রি করা কাজ, সিঙ্গারা বিক্রি করো। এসব দিকে চোখ কান দেবার তো তোমার কোনো প্রয়োজন নেই।
না প্রধান মশাই, প্রয়োজন আছে। কারণ আমি বাজারে ১ টাকার সিঙ্গারা বিক্রি করবার সময় সব সময় লোক ডেকে বলি যে হিমাংশুবাবু যতদিন আমাদের গ্রামের গ্রাম প্রধান থাকবেন ততদিন আমি ১ টাকার সিঙ্গারা বিক্রি করব।
হ্যাঁ, তা আমি এই গ্রাম ছেড়ে চলে যাব তো বলিনি। তো তুমি করো না তোমার ১ টাকার সিঙ্গারা বিক্রি, কে বারণ করেছে?
না প্রধান মশাই, আপনি বুঝতে পারছেন না। আমি আপনাকে অত্যন্ত সম্মান করি। আমি চাই না যে গ্রামবাসীরা আপনার কোনো কার্যকলাপের জন্য ক্ষিপ্ত হয়ে আপনার উপর আক্রমণাত্মক হয়ে উঠুক।
কি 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 বলছো নগেন? এরকম কোনো কিছুর সম্ভাবনা আছে নাকি?
আছে বলি আপনাকে সাবধান করতে এলাম বাবু। আমি চাই না যে গ্রামবাসীর মনে আপনাকে নিয়ে এই নাকারাত্মক চিন্তা ভাবনা আর বেশি দূর এগোক। আমি চাই আপনি আবার আগের মতো গ্রামের উন্নতি কর্মে যোগদান করুন, তবেই আপনি মানুষের সম্মানটা পাবেন। আমি চললাম, আপনি ভেবে দেখবেন বাবু।
সুখেন, তুমি ঠিক কথাই বলেছিলে। গ্রামবাসীরা আমাকে অনেক বিশ্বাস করে। এই নগেন তো আমার নাম করেই ১ টাকার সিঙ্গারা বিক্রি করে মানুষকে। ওদের তো অত বড়লোক হওয়ার শখ নেই। তবে আমি মানুষের টাকা চুরি করে কেন বড়লোক হতে যাব বলো দেখি? ঠিক এই কথাটাই আপনাকে বোঝানোর চেষ্টা করছিলাম বাবু। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আমি কথা দিচ্ছি সুখেন, আজ থেকে মানুষের করের টাকা আমি আত্মসাৎ করব না। আজ পর্যন্ত যে টাকা আত্মসাৎ করেছি তা আমি গ্রামের উন্নতি প্রকল্পে কাজে লাগাবো। চলো আমার সাথে বাজারে চলো। শোনো গ্রামবাসীরা, আমি এই গ্রামের গ্রাম প্রধান। আমি তোমাদের জানাচ্ছি যে সত্যিই আমি কিছুদিনের জন্য বিপথে চালিত হয়েছিলাম। আপনাদের করের টাকা আমি আত্মসাৎ করবার চেষ্টা করেছিলাম। আমি বুঝতে পারিনি যে এতে আখেরে ক্ষতিটা আমার নিজেরই করছি আমি। আজকে আমাদের নগেন এবং আমার সহকারী সুখেন আমার চোখ খুলে দিয়েছে। আমি কথা দিচ্ছি আপনাদের, আজ থেকে আপনাদের টাকা দিয়ে আমি এই গ্রামকে উন্নতির শিখরে পৌঁছে দেব। এই গ্রামে নতুন করে রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা, বিদ্যালয়, ডাক্তারখানা সমস্ত কিছু স্থাপন করব। শুধু একটাই অনুরোধ, আমার সম্পর্কে যে ক্ষোভ আপনাদের মনে তৈরি হয়েছে তা আপনারা দয়া করে ঝেড়ে ফেলুন। আমরা আপনার কাজ দেখবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব প্রধান মশাই।
আপনার উপর থেকে সব ক্ষোভ আমরা ঝেড়ে ফেললাম, এরপর আপনি কাজ করে দেখান।
তুমি আমার চোখ খুলে দিয়েছো নগেন। আমি কথা দিচ্ছি, তোমার ১ টাকার সিঙারা বিক্রি কোনো দিন বন্ধ হবে না।
<laughs> আমি তো এটাই চাই বাবু, আপনার সাথে সাথে আমিও ১ টাকার সিঙ্গারা বিক্রি করে এই গ্রামের মানুষদের সেবা করতে চাই। <laughs>